যশোরে মাদকমুক্ত আলোকিত সমাজ গঠনকে কেন্দ্র করে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে সদর উপজেলার সিলিমপুরে অভিভাবক ও গ্রামের সুশীল সমাজকে নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর কেন্দ্রীয় কারা হাসপাতালের ইনচার্জ ও স্বেচ্ছাসেবী সংগঠন এসডিওর সভাপতি ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানার এএসআই ইয়ার আলী। দোয়া পরিচালনা ও বিশেষ আলোচক ছিলেন সিলিমপুর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল মামুন। বক্তারা মাদকের ক্ষতিকর প্রভাব তুলে ধরে তরুণ প্রজন্মকে সচেতন করার পাশাপাশি পরিবার, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনগুলোকে একত্রিত করে মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আলামিন হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ব্যবসায়ী, সাবেক সেনা সদস্য, সাবেক ইউপি সদস্য, অ্যাডভোকেট ও মাওলানা সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা মাদকের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ ও ধর্মীয় মূল্যবোধের চর্চা বাড়ানোর উপর গুরুত্বারোপ করেন।